এই মুহূর্তে খুব বেসিক কাজগুলো নিয়ে কাজগুলো করছি। মানে এখন আমার তো এই নজরুল ইনস্টিটিউটে আমার সময়কাল হচ্ছে আপাতত দুই বছর। এই দুই বছরের আমি এখন আমি আজকেও বসেছিলাম যে এই ছয় মাসে আমি কি করলাম। তো মোটামুটি আমি দেখলাম যে আমি দশটা কাজ করতে পেরেছি। এই দশটা কাজের মধ্যে একটা হচ্ছে নজরুলের জাতীয় কবি স্বীকৃতিকরণ, তারপর তার নাম থেকে বিভিন্ন জায়গা থেকে ইসলাম শব্দ তার পরিপূর্ণভাবে তার, আমরা যে খালি নজরুল নজরুল নজরুল, আরে নজরুলের সাথে তো একটা ইসলামও আছে, তারও আগে একটা কাজীও আছে। তো এইভাবে তাকে তার নামকে এরকম মানে তার নামকে ছোট করা হয়েছে, এবং নাম ছোট করাটাও এক ধরনের মানে দুরভিসন্ধিমূলক, কারণ তার নাম থেকে ইসলামকে কেটে উনি যে মুসলমানের কবি এই চিহ্নটা আসলে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। নজরুল তো মুসলমানেরও কবি, সেকুলাররা চেয়েছে তাকে সেকুলার বানাতে, সেকুলার বানাতে গেলে তার নামের সাথে তো ইসলাম থাকলে তো সমস্যা সেকুলারদের, এই জন্য তার তাকে ছোট করা হয়েছে। যেমন আমার ইনস্টিটিউটের নাম হচ্ছে নজরুল ইনস্টিটিউট, যেটা হওয়ার কথা ছিল না। এই জন্য আমি নামকরণ তাকে জাতীয়ভাবে স্বীকৃতির সঙ্গে সঙ্গেই আমি নামকরণটাও তাড়াতাড়ি করে আমি মানে চেঞ্জ করে নিয়ে ফেলেছি আর কি। এখন আমার ইনস্টিটিউটের নাম হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। তো আমরা নামকরণটাও চেঞ্জ করি, এবং এখন আমাদের কাজ হচ্ছে আরও বিভিন্ন জায়গায়, যেমন নজরুল কলেজ, নজরুল ইউনিভার্সিটি, এইভাবে তার খণ্ডিত নামকে ইউজ করা হয়েছে, এই নামগুলোকেও চেঞ্জ করার ব্যবস্থা করবো। যত জায়গায় নজরুল বিষয়ক যত কিছু আছে সব জায়গায় ইসলাম থাকতে হবে, নজরুল ইসলাম থাকতে হবে, তার তার স্ব নামে তাকে মানে পরিচিত করতে হবে। আচ্ছা, আরও বেশ কিছু কাজ আছে আমাদের ওখানে। আমরা নতুন করে সিলেবাসটাকে প্রণয়ন করেছি, তারপরে আমরা ওখানে নতুন করে রিভিউ কমিটি করেছি, নতুন গবেষণার জন্য, প্রকাশনার জন্য আমরা একটা নতুন রিভিউ কমিটি করেছি, এবং ওখান থেকে নতুন নতুন গবেষণা আমরা আহ্বান করছি, এবং যে গবেষণাগুলোতে এর আগে হাত দেওয়া হয়নি, আমরা মানে আনইউজুয়াল, মানে নজরুলের যে জায়গাগুলোকে টাচ করা হয়নি। তারপর আমরা নতুন তিনটা বিষয় ওখানে মানে প্রশিক্ষণের ডিপ্লোমা কোর্স চালু করার প্ল্যান করছি, নজরুলের চলচ্চিত্র, নজরুলের নাট্যতত্ত্ব এবং নজরুলের সাংবাদিকতা। যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, অত্যাচারী শাসকের বিরুদ্ধে কিভাবে সাংবাদিকতা করতে হয়, এটা নজরুল আজ একশো দেড়শো বছর পরও নজরুলকে অতিক্রম করে যেতে পারেনি। নজরুল খোদ ব্রিটিশদের বুকের উপরে বসে যেই সাংবাদিকতা করে গেছেন, সেই সাংবাদিক সাংবাদিকতাটা তো আমাদের এখন আমাদের এখানে কলেজ ইউনিভার্সিটিতে পাঠ্য হওয়ার কথা ছিল সাংবাদিকতার সাবজেক্ট, কিন্তু এটা ইগনোর করা হয়েছে সামহাও। তো আমরা আমাদের ইনস্টিটিউট থেকে পরিকল্পনা নিয়েছি যে আমরা এই একটা ডিপ্লোমা কোর্স আপাতত এখান থেকে চালু করব। তারপর আমরা বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে যেখানে জার্নালিজম পড়ানো হয় সেখানে আমরা এটাকে কিভাবে এই সাবজেক্টটাকে অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে আমরা কাজ শুরু করব। আপাতত আমার ইনস্টিটিউট থেকে এটা আমি শুরু করতে যাচ্ছি।
আমরা এটা তো বিগত বছরগুলো দেখে আসছি যে ইউনিভার্সিটিগুলোতে অন্যান্য কবিদেরকে নিয়েও কবিদের সিলেবাস রাখা হয়, সিলেবাস তাদেরকে রাখা হয়, কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে রাখা হয়নি। বা এখন কি অবস্থাতে আছে, সামনে এটা নিয়ে কি ভাববেন, কি করবেন?
এটা আমরা খুব বড় ধরনের, এই ঈদের পর আমরা একটা খুব বড় ধরনের মানে পরিকল্পনা নিয়ে এগোবো। সেটা নিয়ে শিকদার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমাদের যুগান্তরের সম্পাদক, যিনি বিশিষ্ট নজরুল গবেষক এবং আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তে জীবিত হাতে গোনা একজন দুজনের মধ্যে উনি একজন। তো আমরা এই ইউনিভার্সিটিগুলোতে এবং কলেজগুলোতে নজরুল পাঠ্য থেকে পাঠ্য পাঠ্যের জায়গা থেকে নজরুলকে ভীষণভাবে সংক্ষিপ্ত করা হয়েছে, কোনো কোনো জায়গায় একেবারে বাদ দেওয়া হয়েছে। এই জায়গাগুলো আমরা একটা আমরা একটা কমিটি নিজের আগে বসবো, বসে আমরা একটা কমিটি করব। সেই কমিটিরা এটা যাচাই বাছাই করে দেখবো যে ঠিক কোন কোন জায়গাতে এই অন্যায়গুলো করা হয়েছে। স্পেশালি বাংলা ডিপার্টমেন্টগুলোতে লিটারেচার সাহিত্যের যেই সাবজেক্টগুলো আমাদেরকে পড়ানো, এই জায়গাগুলোতে কোথায় কোথায় এই অন্যায়গুলো করা হয়েছে আমরা এটা ফাইন্ড আউট করে তারপর আমরা সে অনুযায়ী সরকারকে চিঠি লিখবো, মন্ত্রণালয় থেকে সরকারকে চিঠি লিখবো, লিখে এগুলোর আমরা একটা বিহিত করবো ইনশাল্লাহ।